এক কেজি তিনশো চারশো,
এক কেজি তিনশো চারশো গ্রাম,
এক পাইকারি বলে চারটে মাছ নিছে
আড়াইশো বলে না?
আড়াইশো চলতে আছে। আর এই যে এটা আছে, এটা হলো এক কেজি একশো গ্রাম, এটা হলো এক পঁচিশশো পঞ্চাশ চলতে
ভাই, ব্যবসা হইলো
এক কেজি একশো
আছে।
প্রথম কয়টা
না
এটা এক কেজি একশো, এক কেজি দুইশো, এটা পঁচিশশো পঞ্চাশ,
কয়টা
পঁচিশশো পঞ্চাশ আজকের বাজারে।
পঁচিশশো পঞ্চাশ।
এটা কোন জায়গায় ইলিশ ভাই?
এটা হলো চাঁদপুরের ইলিশ।
চাঁদপুরের ইলিশ। কি বলতে আছেন আজকে তো এখন তো ফুল সিজন চলতেছে মাছের নাকি?
এখন ফুল শীতল আছে, কিন্তু নদীতে কোনো মাছ নাই, বন্যা চলতে আছে, এই কারণে হলো মাছের রেট বেশি।
প্রথম চারটে মাছ নিছে কেটা ভাই?
আচ্ছা, ওই ভাইয়ের সাথে কথা বলেন।
কি রে পড়ে লাগা এর গোটা মাছ নেই দেখছেন, কাঁচা কাঁচা। দেবো কয়টা মাছ নেবেন এই কাকা? আর এইটা নেন
এই খাড়া খাড়া
এক কেজি ছয়শো সাতশো। কয়টার মাছ
কোনটি
এই কাকা শোনেন,
ওইটা কয়টার মাছ ব্যবসা করতে আইছি।
কয়টার কয়টার চোদ্দ ফতের মাছ এক জায়গায় পেলেন।
আবার ডিম ধরে একতলা ডিম নেই।
এক কেজির কম নিলে ওইটা নেন, ওইটা ডিম ছাড়া মাছ ভালো না। ওইটা চব্বিশশো বেশি নিলে একদম বাইশশো পঞ্চাশ।
এটি একদম বাইশশো, একদম বাইশশো। আর কই
বেলকা মাছ যে দৌড়ে যে লই এসে। এ ভাই এ ভাই ডিম ছাড়া নেবেন এ দিলেন দাদা ভালো ডিম তলে থুইয়া মাছ আবার যে দৌড়ে লই এসে দুইটা ব্যবসা করে তুই কি খালি করতে দেবে না ও লোট
একদম বাইশশো, একদম। আর এটি একদম তেইশশো, দামাদামি নেই।
দেই সরো ইয়ে গিয়ে লড়াই সেটাই দিয়ে দেবে, নিচের মাছ ছোট বেশ খেলে বোধা কয় আবার জিগাইতে কয় জিগাইতে এসে ব্যবসার পরক টরক নাই জিগাইতে।
বাইশশো আর চব্বিশশো, একদম তেইশশো আর বাইশশো। দেন
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ভালো। কি অবস্থা, মাছের দাম নাকি কমছে আপনাকে এটা নাকি?
মাছের দাম আমাকে এনে কম পড়ে, মাছের দাম আজকে চার ধরে অনেক বেশি।
আরে বাবা রে বাবা, কত কমলো? এটা কতটুকু সাইজ এবং কতটুকু কত করে বেচছেন?
এটা এটা কেজি এক কেজি তিনশো চারশো, এটার কেজি লেগে আড়াইশো টাকা কেজি, এটার আড়াইশো টাকা কেজি, দাম কমে নয়, আড়াইশো টাকা কেজি।
আচ্ছা, আড়াইশো, তাহলে তো কমছে দাম নাকি? আড়াইশো টাকা কেজি। আচ্ছা, এটা সাইজ কতটুকু?
এটা হলো তিনশো চারশো গ্রাম।
তিনশো চারশো গ্রাম।
এক কেজি তিনশো চারশো,
এক কেজি তিনশো চারশো গ্রাম, আড়াইশো চলতে আছে।
এক পাইকারি বলে চারটে মাছ নিছে
আর এই যে এটা আছে, এটা হলো এক কেজি একশো গ্রাম, এটা হলো এক পঁচিশশো পঞ্চাশ চলতে আছে।
বাইরে হলে প্রথম কয়টা
এটা এক কেজি একশো, এক কেজি দুইশো, এটা পঁচিশশো পঞ্চাশ,
কয়টা
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
আজকে বাজারে এটা কোন জায়গায় ইলিশ ভাই?
এটা হলো চাঁদপুরের ইলিশ।
চাঁদপুরের ইলিশ। কি বলতে আছেন আজকে তো এখন তো ফুল সিজন চলতেছে মাছের নাকি?
এখন ফুল সিজন চলতে আছে, কিন্তু নদীতে কোনো মাছ নেই, বন্যা চলতে আছে, এই কারণে হলো মাছের রেট বেশি।
প্রথম চারটে মাছ নিছে কেডা ভাই?
আচ্ছা, ওই ভাইয়ের সাথে কথা বলেন।
কি রে পড়ে জায়গা আনতে বোদা লাগতে
এখন তো মূল সিজন চলতে আছে নাকি ভাইয়া?
এখন মূল সিজন চলতে আছে।
আর কি কমার সম্ভাবনা আছে?
আর মনে হয় না যে কমার সম্ভাবনা, কারণ নদীতে হলো মাছ কম। গত বছর থেকে এই বছর মাছের দর অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি না? আর কমার সম্ভাবনা আছে মনে হয়?
আর করোনা কোনো সম্ভাবনা দেখতে আসি না।
আর কাস্টমার তো আগে এবার মনে হয় তেমন একটা বেশি জমে না আগে।
আগে বেচা কিনা যা হইতো এ তিনের এক অংশ বেচা কিনা এখন বর্তমান হইতেছে, কারণ মাছের দর বাড়ানে, মাছের রেট বেশি হয়ে যাওয়ানে পাবলিক মাছ কম খায়, কাস্টমার কম আসে।
এখন মূল সিজন চলতে আছে, এখন মনে করেন মাছ খাইলে এখনই খাইতে হবে।
মাছ যদি কেউ নিতে হয় তাহলে এখনই খাইতে হবে।
মানে একটু বাটা কমাইয়া কমাইয়া ইয়ে দুইটা কক্সেটের মাছ একটু ছাড়াই এলাও বেশকে।
আর যদি মাছ যোগাযোগ করতে হয় তাহলে আমার নাম্বার আমার নাম্বার হলো zero one eight six three six three one zero five six. এই নাম্বারে যোগাযোগ করলে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমি মাছ দিতে পারবো ইনশাল্লাহ।
এই জায়গায় চার টুরকি পাঁচ টুরকি
আর সরাসরি কোথায় পাবে আপনাকে?
সরাসরি এই কারণ বাজার সোনার বাংলা সামনে।
বেলকা তাই আর ভালো কোন ডাইডে কালার ভালো মাছ বেলকা।